আসসালামু আলাইকুম প্রিয় শ্রোতা, আজ আমরা জানব এমন একটি ফল সম্পর্কে যা শুধুই সুস্বাদু নয়, বরং কোরআন ও হাদিসে বারবার যার গুরুত্ব তুলে ধরা হয়েছে। হ্যাঁ, আমি কথা বলছি খেজুর নিয়ে। খেজুর একদিকে যেমন শক্তির উৎস, অন্যদিকে তার রোগ প্রতিরোধেও সাহায্য করে। এতে থাকে প্রাকৃতিক চিনি, গ্লুকোজ, ফ্রুক্টোজ ও সুক্রোজ, যা তাৎক্ষণিক শক্তি যোগায়। এছাড়াও খেজুরে রয়েছে fibre, iron, potassium, calcium, magnesium ও বিভিন্ন ভিটামিন, যা হজমে সাহায্য করে, রক্তস্বল্পতা দূর করে এবং হৃৎপিণ্ড ও স্নায়ুর কার্যক্রমে সহায়তা করে। কোরআনের আলোকে বলতে গেলে খেজুরের গুরুত্ব বোঝা যায় সূরা মারিয়াম থেকে। আল্লাহ তাআলা বলছেন, আর খেজুর গাছের কাণ্ড তোমার দিকে ঝাঁকাও, তখন তা তোমার উপর টাটকা পাকা খেজুর ফেলবে, অতঃপর তা খাও ও পান করো এবং চোখ শীতল করো। সূরা মারিয়াম আয়াত ২৫ থেকে ২৬। এটি ছিল মারিয়াম আলাইহিসসালামের গর্ভাবস্থার সময় আল্লাহর পক্ষ থেকে একটি প্রাকৃতিক পুষ্টিকর খাদ্য। হাদিসের আলোকে বলতে গেলে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম খেজুরকে শুধু খাদ্য নয়, বরং এক প্রকার রোগ প্রতিরোধক হিসেবেও বর্ণনা করেছেন। তিনি বলেন, যে ব্যক্তি সকালবেলা ৭টি আজোয়া খেজুর খাবে, সেদিন তার ওপর কোনো বিষ বা জাদুর প্রভাব হবে না। সহি বুখারি ৫৪৪৫। আরও একটি হাদিসে এসেছে, রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইফতার করতেন কয়েকটি পাকা খেজুর দিয়ে। যদি তা না পেতেন তবে শুকনো খেজুরে, আর তাও না পেলে পানি দিয়ে। আবু দাউদ ২৩৫৬। এমনকি তিনি বলেন, খেজুর আছে এমন ঘর কখনো দরিদ্র হবে না। সহি মুসলিম। প্রিয় শ্রোতা, খেজুর কেবল একটি ফল নয়, এটি একটি সুন্নাহ, একটি ঔষধ, একটি বরকত। তাই আমাদের উচিত প্রতিদিন অন্তত কিছু খেজুর খাওয়া, বিশেষ করে সকালে ও ইফতারের সময়। এতে আমরা পাব শারীরিক শক্তি, আত্মিক প্রশান্তি আর আল্লাহর বরকত। আজকের এই পর্বে খেজুর নিয়ে আলোচনা এখানেই শেষ। ইনশাআল্লাহ পরবর্তী পর্বে আরও একটি বরকতময় খাবার নিয়ে ফিরে আসব। সাথেই থাকুন। আল্লাহ হাফেজ।